Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো অনেক দিন পর এই চ্যানেলেতে আর কি আমি ভিডিও দেব। তো এখন হচ্ছে আমি বাবার বাড়িতে আছি। শরীরের অবস্থা খুব একটা যে ভালো সেটা না। ডক্টর দেখিয়ে এই যে এই রিপোর্টটা, ওখানে হাজারখানা রিপোর্ট, এই সমস্ত রিপোর্ট করেছি। তো রিপোর্ট সমস্ত নর্মাল। এবার দেখা যাক কি হয়। এটা পরবর্তীকালে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে অ্যাকচুয়ালি আমার কি হয়েছে। তোমরা সবাই আমার জন্য একটু প্রার্থনা করো যেন যেটা হয়েছে সেটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো যেটা হয়েছে সেটা খুব কম আর কি ভালো হয় শুনেছি, তো কি হবে জানি না পরবর্তীকালে। তো আশা করছি যে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাওয়াটাই ভালো। প্রায় 1.5 মাসের মতো আর কি মায়ের বাড়িতে এসেছি। আসার পর আমার 3 থেকে 4 বার ডক্টর দেখানো হয়ে গেছে, আর সমস্ত রিপোর্ট টিপোর্টও কিন্তু আমি করেছি। করার পর তো রিপোর্ট বেরিয়েছে। লাস্ট টাইম এখনও ডক্টর দেখাতে যাইনি, তো খুব তাড়াতাড়ি আর কি হাজব্যান্ড ডিউটি থেকে আসবে, তো তারপরেই যাবো আর কি ডক্টর দেখাতে। দেখা যাক কী হয়। আর শরীর যদি ভালো না থাকে মনও কিন্তু ভালো থাকে না, আর মন না ভালো থাকলে একটু সেজেগুজে থাকতেও ইচ্ছে করে না। শরীর যেহেতু খারাপ, তো সেই জন্য সেজেগুজে থাকতে একদম আর কি ইচ্ছে করছে না। যেমন অবস্থাতে আছি সেই রকম অবস্থাতেই তোমাদের সামনে চলে এসেছি। হাজব্যান্ড আসার পর অনেক নিত্য নতুন ভিডিও করবার খুব ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয়, কি করি, কি করতে পারি, কতদূর কি করতে আর কি পারি, সবটাই দেখাবো তোমাদের সাথে। তো আর একটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ভগবানের কাছে বারবার করে জানাচ্ছি, এরকম দুঃখের দিন কাউকে যেন না দেয়, এরকম কষ্টর দিন বিবাহিত জীবনের পর একটা মেয়েকে যেন কখনোই না দেয়। কারণ বিবাহের পর একটা মেয়ের এই কষ্টটা হচ্ছে সবথেকে বড় কষ্ট। এই কষ্টটা যদি মানে প্রত্যেকটা মেয়ে পায়, তার মুখের হাসি উড়ে যায়, মন খারাপ করে, ডিপ্রেশন অলরেডি চলে যায়, ডিপ্রেশনে অলরেডি সে চলে যায় আস্তে আস্তে। সেই অবস্থাই হচ্ছে আমার। তো বহুত দিন আমি এমনিতেও ভিডিও দিইনি, তো সেই জন্য ভাবলাম আজকে একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে আর কি পৌঁছে দিই। এমনিতেও <clears throat> শরীর অবস্থা খুব খারাপ, তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটা খুলে ইউটিউবে এতদূর ভিডিও দেওয়ার পর কোনো রকম আর্ন হচ্ছে না, কোনো রকম কোনো কিছুই হচ্ছে না, যার জন্য মানসিক অবস্থাও ভেঙে পড়ছি। মানে কোনো কিছুতেই সাকসেস হচ্ছি না, যেটাতে হাত দিচ্ছি সেটাই হচ্ছে তোমার সেই তামার আংটি হয়ে যাচ্ছে। কোনো কিছুতেই কোনো রকমভাবেই সাকসেস হতে পারছি না, কোনো রকমভাবেই সব কিছু ঠিকঠাকভাবে চলছে না, সবই যেন কেমন লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে কোনো খারাপ শক্তি এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিচ্ছে। তো যাই হোক, মনের কষ্টগুলো তবু এখানে বলে অনেক শান্তি পাই। জানি এই ভিডিও দেখে না কেউ, আমার ভিডিও হয়তো কারো পছন্দ না, তো সেই জন্যই দেখতে চায় না, তবুও ইচ্ছে করে কখনো কখনো মনের কথা কিছু শেয়ার করতে।
খাবার দাবার খাওয়ার সেরকম একদম ইচ্ছে নেই, শুধু ওষুধের ওপরই বেঁচে আছি বলতে পারো। শুধু ওষুধ ওষুধ আর ওষুধ, টাইম টাইম শুধু ওষুধ খেয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই অনেকটা সাপোর্টিভ, এই এত বড় জার্নিটাতে সেই শুধুমাত্র আমাকে হেল্প করছে বলে আমি এগোতে পারছি। আর হচ্ছে ভগবান সাথে আছে, এই দুটো নিয়েই হচ্ছে আমি এগোচ্ছি। মা তো সাথে থাকবেই তার সন্তানের। তো এইভাবেই চলছে। যাই হোক, তোমরা সাথে থেকো, ভিডিওগুলো একটু দেখো, তাহলে আমার অনেক উপকৃত হবে। এবং সামনে হচ্ছে অনেক আর কি বড় বড় বিপদ আছে, যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব। তো চলো, এইটুখানি নিউজ দেওয়ার জন্যই আজকে অন করা।